ফোর গ্যাং হচ্ছে আপনার চারটা সুইচ, আপনার এটা রেট হচ্ছে দুশো পঁয়ত্রিশ।
ফোর গ্যাং, আচ্ছা পাঁচচল্লিশ পার্সেন্ট দুশো তিরাশি টাকা আসে,
পাঁচচল্লিশ দেওয়ার পরে আপনার দুশো তিরাশি টাকা আসে। জি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ করা। আগুন দিছি বাট আগুন ধরতেছে কিন্তু আগুন নিভে যাচ্ছে।
নিভে যাচ্ছে।
এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ আর এম। একটা মন করা হান না না হান্ড্রেড পার্সেন্ট ষাটটা গ্যাস।
এই গ্যাস কি সমান আছে নাকি দুই তিনটা কম দেওয়া আছে? দেখি আমরা একটু দেখি, গুনি দাঁড়ান। এ
এখানে আপনার আমি রেটগুলো আজকে বলে দেবো, কারণ অনেক সময় অনেক ভাইরা আপনার এস্টিমেট নেয়, হ্যাঁ এরা পার্সেন্টেজ বোঝে না।
হুম পার্সেন্টেজ বুঝে না আর কি।
এটা ওয়ান গ্যাং হচ্ছে আটত্রিশ টাকা।
এই যে আমরা রেট বলতেছি, এটা কি দোকানদারের রেট নাকি পাইকারি দামে যারা নিবে খুচরা?
এটা আমি বডিটা খুলে দেই, এটা প্লাস্টিক বডি না, এটা মেটাল বডি এবং ফুল কপার।
এটা মেটাল বডি।
আপনার এসির জন্য ব্যবহার হয় দুই টন আড়াই টন, বা মেইন লাইনে যারা আপনার খাম্বা থেকে টানে ফোর পয়েন্ট ফাইভ আর এম।
হুম যদি কেউ তারের পাইকারি ব্যবসা করতে চায় কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে?
এটা রেট হচ্ছে দোকানদার জি তারের সব আইটেম আছে। বড় বড় কোম্পানির তো বড় বড় হিসাব, এদের খরচও বেশি, মার্কেটিং এর খরচও বেশি।
বড় বড় মার্কেটিং ও খরচ বেশি। হ্যাঁ,
বিআরবি বিজলু আমার কাছ থেকে নিতে পারবে সর্বোচ্চ পার্সেন্টে। আমরা বিআরবি তে দিয়ে থাকি আপনার তেরো পার্সেন্ট। কিছু গ্যাং সুইচ দেখাবো।
সবাই একটু ধৈর্য ধরে দেখবেন।
জি, পুরো পিতল এবং আপনার বারো বছরের গ্যারান্টি আছে।
এবং তাদের স্ক্রু সহ নাকি তামা, এটা মেন লাইনের তার
জি জি, স্ক্রু সহ তামা, মোটা তার। হ্যাঁ, এটা মেন লাইনে। এই এটা সাতটা আপনার তামা থাকবে মোটা মোটা, আপনার গোল্ডেন কালার সুইচের সাথে ম্যাচিং করে নেয়।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
এই একই তার যদি ব্র্যান্ডের তার নিতে চায়, ধরেন বিআরবি, কত লাগবে?
বিআরবি নিলে আপনার পঁচিশশো আটত্রিশ টাকা আসবে। তার যদি তামা হয়, যদি অরিজিনাল ফায়ার প্রুফ হয়, সেই ক্ষেত্রে আপনার যে কোনো কোম্পানি হোক নষ্ট হবে না।
আচ্ছা, সেটা যে কোম্পানির হোক সমস্যা হয় না। ফোর গ্যাং পঁচাত্তর টাকায় ফোর গ্যাং।
আর পঁচাত্তর পিন পেস একসাথে টু ইন ওয়ান, এটার রেট হচ্ছে অনলি।
আচ্ছা, আপনার এই এম এম কেবলস যদি কেউ পাইকারি মার্কেটিং করে বিজনেস করতে চায়, সেটা সুযোগ আছে?
জি, আমাদের ভাঙ্গা তার আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
ও ধরেন এটা থেকে আমার বিশ গজ লাগবে, আপনি বিশ গজ দিতে পারবেন।
হ্যাঁ, বিশ গজও দেওয়া যাবে। জি, একশো বছর গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ যে এই তার আপনার বিল্ডিং এর লাইফও কিচ্ছু হবে না। এটার ভিতরে পাবে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, আর এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট সুপ্রিমে
পঞ্চান্ন অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ। কত সাইজ?
One point three. আমাদের গুণগত মান সবকিছু ঠিক রেখে আপনার ওই আগের দামই আমরা রাখতেছি ওয়ান থ্রি। এটা রেট হচ্ছে আপনার আমাদের নিজস্ব কেবলস, এটা এটা আমরা কারো থেকে টেনে বা এনে বিক্রি করি না।
আচ্ছা
তো আমাদের কেবলসের গায়ে রেট আছে ওখান থেকে চল্লিশ পার্সেন্ট। আর এফ এল এর বিজলি এটা পাবে আপনার আঠারো পার্সেন্ট।
জি মিলন ভাই, আপনার এই দোকানে কিভাবে আসতে পারবে সহজ পদ্ধতিতে?
আমার দোকানে আসার সঠিক লোকেশন হচ্ছে আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই গুলিস্তান, কাপ্তান বাজার এক নম্বর ভবন, আপনার সুন্দরবনের পূর্ব পাশের মার্কেটটাই কাপ্তান বাজার এক নম্বর ভবন। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক, আর দোকান নাম্বার হচ্ছে সাতষট্টি।
আচ্ছা, সাতষট্টি।
জি
আচ্ছা, তো আজকে আমরা তারের কালেকশন দেখাবো।
জি, আজকে মূল বিষয় হচ্ছে তার, তার আর গ্যাং সুইচ।
তার Gang switch.
জি
আচ্ছা, যারা পাইকারি কিনবে তারা তো কিনতে পারবে, এবং বাসা বাড়ির জন্য যারা আসবে তাদেরকেও দিবেন।
জি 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 ইনশাল্লাহ পাইকারি। জি পাইকারি, জি ইনশাল্লাহ পাইকারি দামে খুচরা কিনতে পারবে।
পাইকারি দামে খুচরা কিনতে পারবে? আচ্ছা, তাহলে আমরা তার দেখাই।
তো প্রথমে আমি বাসাবাড়ির জন্য মানে ওয়ারিং এর যেই সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার, তারটাই মেন।
হুম হুম
তো এখন তো বর্তমানে বড় বড় ব্র্যান্ডের অনেক দাম, বিআরবি, বিজলি। তো আমরা ইতিমধ্যে আপনার চ্যানেলে আরো ভিডিও দিয়েছি, তো ওই আগের রেট অনুযায়ী আমরা মানে রেট রাখতেছি, আমাদের কেবলসের রেট বাড়াই নাই।
হুম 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 হুম
তো আমাদের গুণগত মান সবকিছু ঠিক রেখে আপনার ওই আগের দামই আমরা রাখতেছি।
আচ্ছা আচ্ছা
যেমন আমি এখন প্রত্যেকটা কয়েলের রেট আমি বলে দেবো, মানে একবারে যাতে তাদের কিনতে সহজ হয় কাস্টমার ভাইদেরকে।
হুম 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 হুম
One point zero R M, আমাদের one point zero R M পরে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
One point zero R M শুধু বারোশো টাকা এক কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ারিং এর জন্য লাগে। তারপরে আছে one point three R M, one three, এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ, এটাও লাল কালো আপনার হলুদ আছে, আপনার যে যে কালার মানে লাগবে নিতে পারবেন।
এটা কি অরিজিনাল তামা নাকি চায়না?
অরিজিনাল তামা ভাই, কি বলেন আপনি, আমি কেটে দেখাই আপনাকে।
অরিজিনাল তামা। আচ্ছা,
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ করা।
ও
প্রয়োজন বোধে আপনি দেখে নেবেন। এই যে দেখেন, পুরো দেই, আজকে আপনাকে পুরো দেখাবো যে এটা ফায়ার প্রুফ কিনা।
ও পুরো দেখাবো। আচ্ছা, অরিজিনাল তামা এবং ফায়ার প্রুফ। কত size?
One point three R M, দেখছেন আমি কিন্তু আগুন দিছি, বাট আগুন ধরতেছে কিন্তু আগুন নিভে যাচ্ছে।
One point three. নিভে যাচ্ছে,
ফায়ার প্রুফের কাজে হচ্ছে যেখানে আগুন লাগবে ওখানে আপনার আগুনটা থেমে যাবে, আগুনটা ছড়াবে না, ঠিক আছে।
ছড়াবে না।
এবং আমাদের এই প্রত্যেকটা কেবলসই আমাদের কাস্টমার ভাইরা পুরো দেখে নিতে পারবে ইনশাল্লাহ, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট তামা কিনা যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, কত?
এটা হচ্ছে one point three R M পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
এই তারটার নাম কি?
এই তারটার নাম হচ্ছে M M cables.
M M cables.
জি, one point three R M তিন বাইশ যেটাকে বলে, তিন বাইশ, পনেরোশো টাকা।
Point কত? One point তিন বাইশ, আপনার পনেরোশো টাকা।
জি,
এই একই তার যদি ব্র্যান্ডের তার নিতে চাই, ধরেন বিআরবি, কত লাগবে?
বিআরবি নিলে আপনার পঁচিশশো আটত্রিশ টাকা আসবে।
পঁচিশশো আটত্রিশ টাকা। আর এইটা আমরা পাচ্ছি, তার মানে এক হাজার টাকা কম।
জি, এটা হচ্ছে পনেরোশো টাকা। জি
সার্ভিস কি ওই পঁচিশশো টাকার মতন দিবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট। দোকানে এসে আমি তো আসলে বললে হবে না, দোকানে এসে যাচাই বাছাই করে এটা গুণগত মান তামা কিনা বা ফায়ার প্রুফ কিনা এটা দেখে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা
কারণ আমরা তো ইতিমধ্যে আরো আগেও ভিডিও দিয়েছি এবং আপনার ওই ভিডিওতে অনেক সাড়া পেয়েছি ইনশাল্লাহ, কোনো ব্যাড কমেন্ট নাই আপনার।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
কারণ মাল যদি গুণগত মান ঠিক থাকে তাহলে ব্যাড কমেন্ট তো আসবে না, তাই না?
আচ্ছা আচ্ছা, হুম,
এটাই আমরা আসলে সুনামের সহিত বিজনেস করতেছি এবং আমাদের নিজস্ব কেবলস এটা, এটা আমরা কারো থেকে টেনে বা এনে বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কেবলস আমরা চাবো না যে এটা যাতে মার্কেট অপপ্রচার হয়, সবসময় চাবো যাতে এটার সুনাম বা ভালো জিনিসটা দেওয়ার জন্য।
হুম, আচ্ছা,
এটা তিন বাইশ, এটা রেট হচ্ছে পনেরোশো।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে আপনার one point five R M, one point five R M সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা,
এটা হলুদ লাল কালো একই rate, one point five R M সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে
তারপরে আছে আপনার two point zero R M, two point zero R M, এটা আমাদের এম এম কেবলসের two point zero R M আমরা রাখবো দুই হাজার তিনশো টাকা।
two point zero R M, দুই হাজার তিনশো টাকা।
জি, যেটা আপনার বড় বড় কোম্পানি নিতে গেলে আপনার আটত্রিশশো টাকা পড়ে যায় এখন বর্তমানে, এটা আমরা দিচ্ছি আপনার দুই হাজার তিনশো টাকা, তিন বিশ, two point zero R M.
হুম, তিনশো টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার two point five R M, two point five R M আমরা রাখতেছি আপনার সাতাইশশো আশি টাকা, সাতাইশশো আশি টাকা।
হুম, সাতাশশো আশি টাকা।
আগে যেই রেট দিয়েছি ওই রেটটাই রাখতেছি, আমরা এখনো বাড়াই নাই।
আচ্ছা,
তবে সামনে হয়তো বা বাড়তে পারে, কারণ বর্তমানে তামার দাম যে পরিমাণে বাড়তেছে, এটা আসলে এই রেট স্থগিতভাবে থাকবে না হয়তোবা।
হুম হুম
যাক, এখন যেটা দিচ্ছি এটি রাখবো ইনশাল্লাহ, যতদিন তৈরি মাল আছে এই দোকানে এটা রাখতে পারবো, আগের মাল আছে।
হুম
এটা আমরা রাখতেছি two point five R M সাতাইশশো আশি টাকা।
সাতাশশো আশি টাকা।
জি।
আচ্ছা,
তারপরে আছে আপনার three R M, three R M মানে যেটাকে বলে আপনার সাত বাইশ।
three R M. এই যে আমরা রেট বলতেছি, এটা কি দোকানদারের রেট নাকি পাইকারি দামে যারা নিবে খুচরা?
এটা পাইকারি নিবে যারা এবং দোকানদার যারা, যারা বাসা বাড়ির জন্য ওয়ারিং এর জন্য এক কয়েলও নিবে, তাদেরও এই রেট, সব সব সমান, সব সমান।
সব সমান, সব সমান।
এবং আমার কাছে ভাঙ্গা তারও আপনার পাবে, আমাদের ভাঙ্গা তারও আছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারবে ইনশাল্লাহ।
ও ধরেন এটা থেকে আমার বিশ গজ লাগবে, আপনি বিশ গজ দিতে পারবেন?
হ্যাঁ, বিশ গজও দেওয়া যাবে। জি, এই সুবিধাটা মানে নতুন করে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন করে দিচ্ছেন।
জি, এটা আছে আপনার থ্রি আর এম সাত বাইশ।
আচ্ছা, হুম, সাত বাইশ,
এটা হচ্ছে আপনার ষাট টাকা ভিতরে তামা থাকবে, এটা সাত বাইশ বলে, এসির জন্য বা পাওয়ার লাইনের জন্য ইউজ করে।
হুম,
এটা রেট হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকা, সাত বাইশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, সাত বাইশ। তারপরে আছে ফোর আর এম, যেটা আপনার এসির জন্য লাগায়, মেন লাইনও ইউজ করে, মানে বড় মোটর পাওয়ারের লাইনে ব্যবহার হয়।
ফোর আর এম, হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ টাকা, ফোর আর এম কেবলস তেতাল্লিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, যেটা আপনার এসির জন্য ব্যবহার হয় দুই টন আড়াই টন বা মেন লাইনে যারা আপনার খাম্বা থেকে টানে, four point five R M.
ফোর পয়েন্ট ফাইভ সাত বিশ, হুম,
এটা রেট হচ্ছে চার হাজার নয়শো।
চার হাজার নয়শো টাকা।
জি, four point five R M চার হাজার নয়শো টাকা, যেটাকে সাত বিশ বলে আর কি, সাত বিশ মানে আসলে অনেকে তো অনেক ভাষায় চিনে, তো ইন্টারন্যাশনাল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এমনি মিস্ত্রিরা সাত বিশ বা সাত ছত্রিশ এইভাবে আর কি চিনে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম,
তো এটা রেট হচ্ছে আপনার উনচল্লিশশো টাকা, চার হাজার নয়শো, সাত বিশ।
চার হাজার নয়শো।
জি, তো আমাদের কেবলসের গায়ে রেট আছে, ওখান থেকে চল্লিশ পার্সেন্ট, মানে চল্লিশ পার্সেন্ট দিলে কি অনেক অনেক সময় হয়তো বুঝতে পারে না, এই জন্য মানে ডাইরেক্ট রেটটা বলে দিচ্ছি যাদের সুবিধার জন্য।
আচ্ছা, বুঝতে পারে না, রেটটা বলে দিচ্ছি। আচ্ছা,
যে তারপর আছে আপনার সিক্স আর এম, এই সিক্স আর এম এর রেট এখানে দেওয়া আছে দশ হাজার সাতশো ষাট, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার ছয় হাজার চারশো টাকা আসে।
সিক্স আর এম দশ হাজার, মানে চার হাজার টাকা কম।
জি, ছয় হাজার চারশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এদিকে আসেন ইয়ে ভাই, আমিন ভাই, আমি দেখিয়ে দিই আপনার। এটা তো আসলে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেক মোটা তার।
এটা মেইন লাইনের তার।
হ্যাঁ, এটা মেন লাইনে, এটা ষাটটা আপনার তামা থাকবে মোটা মোটা, এবং আপনার এটাকে সিক্স আর এম বলে। এটাও পুরে দেখাই যে এটা এত মোটা তার এত টাকা দিয়ে নিবে, ফায়ার প্রুফ কিনা।
হুম হুম হুম
আগুন কিন্তু ধরে রাখছি, কিন্তু আগুন ধরতে খুব কষ্ট হবে।
হুম, একদম মেইন লাইনের তার, মেইন লাইনের তার।
মেন লাইনে অনেকক্ষণ আগুন ধরে রাখলাম, এই যে আগুন,
হুম হুম, নিভে গেছে।
ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। আসলে কি, যারা বাসা বাড়ি করার জন্য মানে দূর দূরান্ত থেকে বিদেশ থেকে প্রবাসী ভাইয়েরা অনেক সময় ফোন দেয় যে আপনাদের কেবলসটা যে আমরা এত কমে নিচ্ছি, তা আপনাদের কেবলসটা কি চায়না তামা না লোহা, এত কমে কিভাবে দিচ্ছেন?
হুম হুম হুম, নাকি গুনা <laughs>
গুনা। জি, আসলে বড় বড় কোম্পানির তো বড় বড় হিসাব, এদের খরচও বেশি, মার্কেটিং এর খরচও বেশি, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে তো এরা এটার উপরে রেটটা ফালায়, তাই না?
বড় বড় মার্কেটিং ও খরচ বেশি। হ্যাঁ, আচ্ছা, এই তারটা আমরা কত টাকা পাইতেছি?
এটা এটা আপনি পাচ্ছেন হচ্ছে ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো টাকা।
জি, বিআরবি নিলে আপনার দশ হাজারের উপরে,
আর বিআরবি তার নিলে কত লাগবো?
দশ হাজারের উপরে, মানে চার হাজার টাকা কম, কিন্তু সার্ভিস ওই দশ হাজার টাকারই পাবো।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি কোনো মিস্ত্রি যদি দোকানে এসে দেখে নিতে চায়, এরা তো কেবল চিনবে।
আচ্ছা, হুম, এই গেস কি সমান আছে নাকি দুই তিনটা কম দেওয়া আছে?
এখন আমি একটা মন করা হান না না হান্ড্রেড পার্সেন্ট ষাট টাকা আছে।
দেখি আমরা একটু দেখি, গুনি, দাঁড়ান, আপনি সত্যি কন না মিথ্যা কন।
দেখেন আপনি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাতটা।
ষাটটা ষাটটাই থাকবে এবং six R M six R M fire proof করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা আচ্ছা,
অনেক প্রবাসী ভাইরা ফোন দেয় যে আপনারা এত কমে দিচ্ছেন, আসলে আমরা তো ভয় পাই নিতে, বাসা বাড়ি করছি এত কষ্ট করে টাকা উপার্জন করে, যে এখন অল্প টাকার জন্য কেবল আপনাদেরটা লাগাবো যদি বিল্ডিং এর সমস্যা হয়।
হুম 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 হুম,
আশা করি আমি ইনশাল্লাহ এতটুকু গ্যারান্টি দিতে পারি, একশো বছর গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ যে এই তার আপনার বিল্ডিং এর লাইফও কিচ্ছু হবে না। তার যদি তামা হয়, যদি অরিজিনাল ফায়ার প্রুফ হয়, সেই ক্ষেত্রে আপনার যে কোনো কোম্পানি হোক সেটা আপনার নষ্ট হবে না।
আচ্ছা, সেটা যে কোম্পানির হোক সমস্যা হয় না।
কারণ মেন হচ্ছে তামা।
হুম, তামা।
এটা অ্যালুমিনিয়াম হইলে মরিচা ধরে দেবো, এটা যদি আপনার মরিচা হয়ে পাউডার হয়ে যাবো গা।
হুম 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 হুম
যদি লোহা হয় এটা মরিচা ধরে আস্তে আস্তে জম করে দেবো গা। এটা ভিতরে দেখা গেছে ই আছে আপনার এই পিভিসি আছে, কিন্তু ভিতরে আপনার এটা পাউডার হয়ে গেছে, লাইন কানেকশন নাই।
হুম
কিন্তু আমরা আসলে ওইভাবে মানুষকে ঠকানো বিজনেস করি না, আল্লাহ পাক যাতে কখনো ওইরকম না করায়।
হুম,
আমরা সততার সহিত বিজনেস করতে চাই ইনশাল্লাহ, সবসময় যাতে করতে পারি।
আচ্ছা, ওকে,
তো আমিন ভাই, এটা দেখাইলাম আমাদের এম এম কেবলস এর রেট দিলাম আমি, আমাদের এম এম কেবলস এর হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম, আচ্ছা,
এটার পাশাপাশি যারা বিআরবি বিজলি নিতে চায় তারা বিআরবি বিজলি আমার কাছ থেকে নিতে পারবে সর্বোচ্চ পার্সেন্টে।
হুম,
আমরা বিআরবিতে দিয়ে থাকি আপনার তেরো পার্সেন্ট, একবারে সর্বোচ্চ পার্সেন্ট তেরো পার্সেন্ট বিআরবি, জি তেরো পার্সেন্ট।
তেরো পার্সেন্ট, তেরো পার্সেন্ট পাবে? অনেকে যে এগারো পার্সেন্ট দেয়।
না, আমি হান্ড্রেড পার্সেন্ট তেরো পার্সেন্ট এবং এবং আপনার অরিজিনাল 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 মাল এবং অফিস থেকে আপনার বুঝে নেবে, অফিসের বিল টিল সব সহকারে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো হান্ড্রেড পার্সেন্ট তেরো পার্সেন্ট, জি।
এটা কি অরিজিনাল, অরিজিনাল না কপি? শিওর? তেরো পার্সেন্ট,
আর বিজলি নিলে পাবে আর এফ এল এর বিজলি, এটা পাবে আপনার আঠারো পার্সেন্ট, জি বিজলিতে আঠারো পার্সেন্ট,
আঠারো পার্সেন্ট, তার মানে আপনি বিআরবি তার তেরো পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন, তেরো পার্সেন্ট।
জি বিআরবি তেরো আর বিজলি হচ্ছে আঠারো পার্সেন্ট গায়ের রেটে থেকে, জি।
আর বিজলি হচ্ছে আঠারো পার্সেন্ট, গায়ের রেট যা আছে তার থেকে আঠারো পার্সেন্ট কমিশন।
আর আর আমাদের এম এম কেবলস আমরা দিচ্ছি চল্লিশ পার্সেন্ট।
এমএম কেবল চল্লিশ পার্সেন্ট।
যদি কোনো প্রবাসী ভাইয়েরা আমাদের কাছ থেকে রেট নিতে চায়, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনার বিআরবি বিজলি আমাদের এম এম কেবলসের সবকিছু রেট নিতে পারবে এবং আমি প্রাইস লিস্ট চাইলে প্রাইস লিস্টও পাঠিয়ে দিতে পারবো এবং টোটাল অ্যামাউন্টের হিসাব করে আমি দিতে পারবো। অনেকে আছে বাসা বাড়ির জন্য আপনার তার খোঁজে মিস্ত্রি এস্টিমেট দিছে, এখন কত টাকা আসতে পারে কি আসে বিষয় এটা জানতে চায়।
হুম, বুঝতেছে না। হুম হুম
হ্যাঁ, তো দেখা গেছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমার, ইমো নাম্বার আছে, তো আমিন ভাই দিয়ে রাখবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। হুম হুম হুম।
আমি আপনাদেরকে ওই টোটাল হিসাবটা আমি ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো আপনাদের প্রয়োজন মতো।
তো আমার চ্যানেলে তো অনেক পাইকারি ব্যবসায়ীরা আছে যারা বিভিন্ন দোকানে মার্কেটিং করে, সেল করে ইলেকট্রিকের আইটেমগুলো, পাশাপাশি তারা তারও মার্কেটিং করে, পাইকারি বিজনেস করে, এবং যারা নতুন তারের পাইকারি বিজনেস করতে চায়, আপনার এই এম এম কেবলস যদি কেউ পাইকারি মার্কেটিং করে বিজনেস করতে চায়, সেটা সুযোগ আছে?
জি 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 তারও মার্কেটিং করে, জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট সুযোগ আছে।
সুযোগ আছে।
আমাদের এম এম কেবলসের আপনার টোটাল পুরা সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছ থেকে যারা দোকানদার ভাইয়েরা আছে, এফটি তার, লতা তার, চোদ্দ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর তামা, এগুলো যারা নিতে চায় তারা এগুলো আমাদের আমার কাছ থেকে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
ফোনের মাধ্যমে আপনার কথা বললে ইনশাল্লাহ রেট দিয়ে দিব, বুঝছেন?
আচ্ছা। যদি কেউ তারের পাইকারি ব্যবসা করতে চায় কত টাকা ইনভেস্ট করা লাগতে পারে?
কারণ দোকানদার জি তারের সব আইটেম আছে। আপনার মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মধ্যে হইলেই হয়।
পঞ্চাশ হাজার ইনভেস্ট করলে তারের পাইকারি ব্যবসাটা না, এটা সম্ভব না।
অনেকে বলে ভাই যে পাঁচ হাজার টাকা হইলে, দুই হাজার টাকা হইলে, আপনি একটা ব্যবসায়ী কি পাঁচ হাজার দুই হাজার দিয়ে কি আপনার ব্যবসা করতে পারে?
<laughs> এক কয়েল তারের দামই তো পাঁচ হাজার টাকা
এক কয়েল তারের দাম হয়তো পাঁচ হাজার টাকা। তাহলে সেক্ষেত্রে আপনার দেখা গেছে রানিং যে আইটেমগুলো আছে আমাদের কাছে বললে আমরা টোটাল আপনার এস্টিমেট করে মিলাইয়া সব আইটেম দেখা গেছে আমরা দিয়ে দিই, যে যাদের তার বিক্রি করতে সুবিধা হয়।
দিয়ে দেন। আচ্ছা, এখন আমরা কিছু গ্যাং সুজের কালেকশন দেখাবো, সবাই একটু ধৈর্য ধরে দেখবেন।
জি, কিছু গ্যাং সুইচ দেখাবো।
আর কত টাকা প্রাইস, কত টাকা কমিশন সেটাও জানানোর চেষ্টা করব। আর দোকানটা কিন্তু হচ্ছে কাপ্তান বাজার মিলন ইলেকট্রিক। হ্যাঁ, দোকানের ব্যানারটা আমরা একটু দেখাই। এই যে মিলন ইলেকট্রিক, হ্যাঁ, দোকান নং হচ্ছে সাতষট্টি, নিচতলায় মিলন ইলেকট্রিক।
মিলন ইলেকট্রিক, জি
তো যারা বাসাবাড়ি করার জন্য নিতে চান তারা এই দোকানে আসতে পারেন। পাশাপাশি কিন্তু ভাইয়ের এখানে মাল্টিফ্লাকের আইটেম আছে। তো ভাই বেশিরভাগ সময় তারের দিকে বেশি ফোকাস দেয়, কারণ তাদের নিজস্ব তার রয়েছে। এখন আমরা কিছু গ্যাং সুজের কালেকশন দেখানো শুরু করব। এখানে কি কি মডেল আছে? প্রথমে আমরা সুপার স্টার দেখাই।
সুপারস্টার আছে, ফোর গ্যাং।
হ্যাঁ, ফোর গ্যাং
এটা আপনার কোম্পানির প্রাইস লিস্ট আছে, ওখান থেকে আপনার পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে সুপারস্টারে।
পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, পাঁচচল্লিশ পার্সেন্ট।
রাত্রে লাইট জ্বলবে এটা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লাস সিস্টেম না, এটা এটা রেডিয়াম নাই। এই যে আমাদের, না না এটা নাই।
এটা রেডিয়াম নাই?
আপনাদের যে আমাদের এই সুপ্রিম আছে, এই সুপ্রিমের ভিতরে রেডিয়াম আছে।
আচ্ছা, এইটা আমরা আগে একটু বলে নেই। এটা কি সুপার স্টার তো সবই তামা নাকি?
জি, পুরো পিতল এবং আপনার বারো বছরের গ্যারান্টি আছে।
এবং তাদের স্ক্রু সহ নাকি তামা?
জি জি, স্ক্রু সহ তামা।
স্ক্রু সহ তামা।
জি,
আচ্ছা, সুপার স্টার।
সুপারস্টার
আবার এই এটা চল্লিশ পার্সেন্ট দেওয়ার পর কত টাকা আসে?
এটা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ দেওয়ার পরে আপনার দুশো তিরাশি টাকা আসে।
পাঁচচল্লিশ পার্সেন্ট দুশো তিরাশি টাকা আসে।
জি, দুশো তিরাশি।
ফোর গ্যাং দুশো তিরাশি টাকা সুপার স্টারের।
জি, তারপর আছে আমাদের সুপ্রিমের, সুপ্রিমের আপনার কালার আছে আপনার এই যে ছয়টা কালার দেখেন, এই যে এই ছয়টা একই প্রাইস একই রেট,
আচ্ছা, তারপর এটা হচ্ছে সুপ্রিম। কোনটা? এই যে এই ছয়টা কালার,
দুই চার ছয় সাতটা আছে।
সাতটা। আচ্ছা, সাতটা আছে। এই
এখানে আপনার আমি রেটগুলো আজকে বলে দেবো, কারণ অনেক সময় অনেক ভাইরা আপনার এস্টিমেট নেয়, হ্যাঁ এরা পার্সেন্টেজ বোঝে না আর আসলে হিসাবও বোঝে না।
হুম, পার্সেন্টেজ বুঝে না আর কি। হুম, আচ্ছা আমাকে বলেন তো এটা ফোর গ্যাং।
যেমন ধরেন আপনার এই কালারটা, কালার তো সবই একদম, এটা রেট আছে আপনার ডিসকাউন্ট দিয়ে দুইশো পঁয়ত্রিশ টাকা, মানে চারটা সুইচ, জি চারটা সুইচ দুইশো পঁয়ত্রিশ টাকা, ফুল মেটাল বডি।
হুম হুম, দুশো পঁয়ত্রিশ টাকা। দুশো,
আমি বডিটা খুলে দেই, এটা প্লাস্টিক বডি না, এটা মেটাল বডি এবং ফুল কপার, ফুল কপার এবং আপনার বিশ বছরের গ্যারান্টি।
এটা মেটাল বডি, হুম,
বিশ বছরের ভিতরে জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ, জ্বলে যাক পুড়ে যাক চেঞ্জ।
বিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, ওকে।
এটা ফোর গ্যাং, আমি একটা একটা করে রেট বলে দেই।
হুম
যেমন আপনার ওয়ান গ্যাং এর এটা শুধু একটা সুইচ থাকবে, ওটা রেট হচ্ছে শুধু আশি টাকা One gang.
হুম, শুধু আশি টাকা। আচ্ছা,
টু গ্যাং এর রেট হচ্ছে দুইটা সুইচ থাকবে, টু গ্যাং এর রেট হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা।
হুম, একশো পঞ্চান্ন টাকা।
আর থ্রি গ্যাং এর রেট হচ্ছে তিনটা সুইচ থাকবে, থ্রি গ্যাং তিনটা সুইচ থাকবে, এটা রেট হচ্ছে দুইশো পনেরো টাকা।
আচ্ছা, হুম হুম, দুশো পনেরো টাকা।
আর ফোর গ্যাং হচ্ছে আপনার চারটা সুইচ, আপনার এটা রেট হচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
ফোর গ্যাং। আচ্ছা, হুম, দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দেওয়া রেট।
আর সিক্স পিন আছে এটার, সিক্স পিনের রেট হচ্ছে দুইশো নব্বই টাকা। এগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে রেট। আর ফ্যানের রেগুলেটর আছে, ফ্যানের রেগুলেটর পড়বে তিনশো পাঁচচল্লিশ টাকা, এটি ডিসকাউন্ট দিয়ে রেট পার পিস।
আচ্ছা, তিনশো পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং কালার যেটাই নেয়, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আট, হ্যাঁ এটা ক্লিকের, ক্লিকের, ক্লিকের এটা, এটা একটু কম আসবে।
তিনটে। এটা তো অন্য কোম্পানি।
এই ক্লিক ব্র্যান্ডের দুইটা আছে,
হ্যাঁ, এটা কোন ক্লিক?
এটা চায়না ক্লিক, না না ওটা তো আর এফ এল এর ক্লিক, আর এটা হলো ক্লিক, মানে নামের ডিফারেন্স আছে।
মানে কপি ক্লিক? হ্যাঁ, ও নামে ডিফারেন্স, ওটা সি দিয়া, এটা কে দিয়া।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এখানে নামে ডিফারেন্স আছে।
<laughs> হ্যাঁ,
এটাও আপনার পিতল এবং এটা হ্যাঁ সফট।
এই সুইচটা একটু সফট আছে। হুম,
এটা, এটা, এটার ভিতরে পাবে হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, আর এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট সুপ্রিমে।
পঞ্চান্ন, এত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তার প্রাইস দিয়ে লাভ কি? <laughs>
আসলে গ্যাং সুইচের পার্সেন্ট একটু বেশি হয় বুঝছেন। তামিম ভাই দেখাই দেন, এখানে রেডিয়াম আছে একটা, দুইটা, এই সাদা দুইটা রেডিয়াম আছে।
হুম, আচ্ছা, দুইটা। হুম,
এগুলো রেডিয়ামের মতো দেখতে কিন্তু রেডিয়াম না, আসলে রেডিয়ামের তো এখন চল নাই, ওটা হচ্ছে একটা সুসা।
রেডিয়াম না। আচ্ছা আচ্ছা,
তবে কালার যেটাই নেক, এইটার আছে আপনার উঁচু আছে, লেভেলও আছে, এটার উঁচু আছে, লেভেলও আছে।
হুম, লেভেলও আছে,
আর অ্যাশ কালারটা আর সাদা কালারটা, এই দুইটা হচ্ছে আপনার লেভেল।
লেভেল।
এবং এটা আপনার সবই মেটাল বডি এবং ফুল কপার।
হুম, তবে এইটা একটু মানে চিপ দিতে সুবিধা বিটটার কারণে।
যারা নিতে ইচ্ছুক, জি যারা নিতে ইচ্ছুক, আমি আমি তো প্রাইসটা বলেই দিলাম, এখানে আর কোনো গোমর রাখলাম না, সবকিছু ফ্লাশ করে দিলাম।
জি, হুম হুম, ওকে,
এলা দোকানদাররা নেক আর বাসা বাড়ির জন্য যারা নেক একই রেট।
সব একই রেট। এটা কি বিবি প্লাস?
এই বিবিবি প্লাস, এটা আমাদের নিজস্ব কোম্পানির, এটা রেট অনেক কম।
হুম, আচ্ছা, ওয়ান গ্যাং আটত্রিশ টাকা।
এটা ওয়ান গ্যাং হচ্ছে আটত্রিশ টাকা,
আচ্ছা,
জি। আর টু গ্যাং হচ্ছে আপনার পঞ্চান্ন, থ্রি গ্যাং হচ্ছে হইলো আপনার পঁয়ষট্টি, ফোর গ্যাং হইলো আপনার পঁচাত্তর, আর পঁচাত্তর, আর ফাইভ গ্যাং হচ্ছে আপনার পঁচাশি, জি ফাইভ গ্যাং আছে পঁচাশি।
হুম, ফোর গ্যাং পঁচাত্তর টাকায় ফোর গ্যাং। ফাইভ গ্যাংও আছে
এটা রেগুলেটর একশো তিরিশ, আর সিক্স পিন হইলো একশো বিশ।
পঁচাশি টাকা।
এটা সিক্স পিন একশো বিশ, এটা কিন্তু আপনার বারো বছর গ্যারান্টি। এটাও কিন্তু আপনার পিতল, ফুল পিতল এবং ফুল আপনার গ্যারান্টি এবং বারো বছর, এখানে কোনো ই নাই, ঝামেলা নাই।
আচ্ছা,
এরপরে দেখাবো হোল্ডার আছে, circuit breaker.
ওকে। circuit Breaker
circuit ব্রেকারের প্রাইসটা আসলে অনেক সময় বলি না কেন, আসলে অনেকে অনেক কিছু বলে যে হ্যাঁ ই করে।
আপডাউন করে?
তো এই সার্কিট ব্রেকার আছে আমাদের কাছে অটো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটো এবং পিতল।
ওকে, আচ্ছা,
আর এরপরে দেখাবো আমি আপনার হোল্ডার।
হোল্ডার।
এখানে কিন্তু হোল্ডার অনেক রকম কালার আছে, এই কালারিং এর ভিতরে অনেক রকম আছে। তবে এগুলো যারা আপনার গোল্ডেন কালার সুইচের সাথে ম্যাচিং করে নেয়, পিন পেস একসাথে টু ইন ওয়ান।
আচ্ছা, হুম,
এটার রেট হচ্ছে অনলি বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা পিস,
এলা কালার যেটাই নেই, কালার আরো আছে আমার কাছে, কালার হ্যাঁ বাহাত্তর টাকা।
সব বাহাত্তর টাকা পিস।
আর এগুলো হচ্ছে আপনার পেস পিন একসাথে, এটি আপনার কম দামে যারা অ্যাপার্টমেন্ট কোম্পানি আছে, যারা ভাড়া দিতে চায়, এরা না, এটা পঁচিশ টাকা পিস আপনার।
আচ্ছা, হুম হুম, পঁচিশ টাকা পিস,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা।
এটা হলো আপনার চালতা মডেল বলে, প্যাসপিন একসাথে। আর এটা হলো জারা মডেল বলে, আপনার প্যাসপিন একসাথে।
হুম হুম, পঁয়ত্রিশ টাকা প্যাসপিন একসাথে।
আর এটা হচ্ছে উইনার মডেল, এটা রেট হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটাও প্যাসপিন একসাথে, এটা প্যাসপিন একসাথে এবং ফুল পিতল।
আচ্ছা
এগুলো নিয়ে যারা আপনার বাসা বাড়ি তৈরি করবে ইনশাল্লাহ দশ বিশ বছরের বাসা বাড়িতে হাত দিতে হবে না। আর মূলত কথা হচ্ছে কি, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে দেশের বাইরে থাকে, তাদের লোকজন থাকে না।
আচ্ছা
আমাদের কাছ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল নেওয়ার ফ্যাসিলিটি সুবিধা আছে, আমরা ওই ফ্যাসিলিটি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
অনলি আপনি যদি এক লাখ টাকার মালও নেন, এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করলে আমরা দেখা গেছে বাকিটা কুরিয়ারে কন্ডিশন করে দেই, ওখানে টাকা দিয়ে মাল ছাড়িয়ে নিতে পারবেন। এই সুবিধাটা আমাদের আমরা দিয়ে থাকি।
হুম,
এবং চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আপনি বলবেন, চৌষট্টি জেলা পর্যায়ে আপনার যে কুরিয়ার আছে ওখানে আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা,
সুন্দরবন, এসএ পরিবহন, আফজাল, মানে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে। আর যদি আপনার কোনো ই থাকে যে না আমার এটা দিলে সুবিধা হয়, আমরা ওইটাও দিতে পারবো, সমস্যা নাই। তবে আমরা আরেকটা কথা বলে রাখি যে অনেকে আছে কি আপনার মাল আপনার সঠিকভাবে ছাড়ায় না, এই জন্য এই জন্য আমরা আর কি এই কন্ডিশনটা আর কি এক হাজার টাকা নিয়ে থাকি।
হুম
আর সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ কুরিয়ার করে থাকি চব্বিশ ঘন্টার মধ্যে। আর আমাদের কাছে আছে এইগুলো তো বাসা বাড়ির আইটেম দেখাইলাম। এরপরে আমাদের কাছে কিছু মানে দোকানদার ভাইদের জন্য তার আছে, যেমন আপনার তিন বাইশ তিন বিশ আপনার কম দামি তার আছে।
হুম
এরা আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা রেট বলে দিতে পারবো। এফটি তার, টুইন তার, তারপর লতা তার। আসলে রেট বলি না কেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য সমস্যা হয়ে জায়গায় দেখা যাচ্ছে খুচরা রেটটা বলে দিলে এরা এলাকায় বিক্রি করতে অনেক প্রবলেমে পড়ে। এই জন্য এটা বললাম না, বাড়িওয়ালাদের আইটেমটা বললাম, কারণ বাড়িওয়ালারা তো আর এইভাবে আইসা নিলে ভোগান্তির মধ্যে পড়ে, এই জন্য বলে দিলাম।
হুম, আচ্ছা, সরাসরি কিভাবে আসবে?
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান নামবে, গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভার, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট আর হলো কাপ্তান বাজার, দুইটা ভবন। আমাদের মার্কেটটা হচ্ছে কাপ্তান বাজার এক নম্বর ভবন। আপনার আমার দোকান হচ্ছে নিচতলায়, সাতষট্টি নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। আর যদি কেউ গুলিস্তানে এসে ফোন দেয় আমি রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর যদি ফোন দিলে আমি আপনাকে লোকেশন বলে দিলেও আমার দোকানে আসতে পারবে সঠিকভাবে। সবাইকে আমার দোকানে আসার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।